Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো হরর কমেডি জনরার মুভি স্ত্রী টু। তো এই মুভিটা কেমন ছিল সেটা নিয়ে এখন কথা বলবো। তো এই মুভিটার গল্প যদি আমি একটু ছোট্ট করে বলি যে এই মুভিটাতে রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠী, অপারশক্তি খুরানা, তো তাদের যে এলাকা চান্দেরি, তো সেখানে অ্যাটাক হচ্ছে। তো এই অ্যাটাকটা করছে কে? তো সার্কাটেক আসলে তারা কিন্তু এই অ্যাটাকটা করতেছে এবং সেই এলাকায় যে মডার্ন মেয়েগুলো আছে আর কি, তো তাদেরকে কিডন্যাপ করতেছে। তো এই যেসব মেয়েগুলোকে কিডন্যাপ করতেছে, তো এই রাজকুমার রায়ের যে টিম আর কি, তো তারা কিভাবে এই কিডন্যাপকে বন্ধ করতেছে কিংবা তাদের সাথে রুখে দাঁড়াচ্ছে, এই কিডন্যাপ হওয়া মেয়েগুলোকে কিভাবে উদ্ধার করতেছে, তো এই রাজকুমার রায়ের টিমটা কিন্তু সেই কাজটা করে এবং শ্রদ্ধা কাপুর সেই টিমটাকে সাহায্য করে। তো এটা সত্যি খুবই ইন্টারেস্টিং, আমার কাছে মুভিটা যথেষ্ট ভালো লাগছে। এর কারণ হলো এটা যেহেতু হরর জনরা মুভি, তো এখানে আসলে হরর যে সিনগুলো রাখা হয়েছে সেগুলো কিন্তু বেশ মজাদার এবং তার সাথে কমেডিটা মানে এই মুভিটা মুভিটাকে আরও দুর্দান্ত করছে। কমেডি দর্শক হলে বসে হাসছে এবং এই মুভিটা যখন আপনি হলে বসে দেখবেন আপনি মজা পাবেন। তার সাথে সাথে এই মুভিটাতে যে বরুণ ধাওয়ানের যে ক্যামিওটা, তো ক্যামিওটা কিন্তু খুব সুন্দর। বরুণ ধাওয়ানের ভেরিয়া লুক এখানে আমরা দেখতে পাই এবং ভেরিয়ার সাথে সে কিন্তু আসে এবং সে যে ক্যামি ক্যামিওটা করে আর কি, তো ক্যামিওটা সত্যি চমৎকার হয়েছে, এটা দর্শক মজা পাবে। তো এটা কিন্তু কোনো এক্সট্রা অর্ডিনারি মুভি না বা এক্সট্রা অর্ডিনারি কোনো গল্প না যে আপনি মানে একটা এক্সট্রা অর্ডিনারি মুভি দেখার জন্য সেই এক্সপেকটেশন নিয়ে হলে যাবেন, তাহলে কিন্তু আপনি ঠকে যাবেন। এটা সত্যি মানে একটা এন্টারটেনমেন্ট মুভি যেটা আপনাকে এন্টারটেনমেন্ট করবে। আর গল্পটা খুবই সাধারণ, কিন্তু তারপর সেই গল্পটা দর্শককে মজা দেয়, দর্শক এই মুভিটা দেখে মজা পাবে। তো স্ত্রী যেটা <clears throat> প্রথম পার্ট ছিল আর কি, তো সেটাও কিন্তু এই হরর কমেডি জনরার মুভি ছিল, যার কারণে সেই মুভিটা কিন্তু দর্শক প্রচুর পছন্দ করছে এবং সেম ফর্মুলাই কিন্তু এখানে ইউজ করা হয়েছে। আর এই যে ফার্স্ট হাফ, দুর্দান্ত ফার্স্ট হাফ ছিল, ও মানে কমেডি হরর সব কিছু মিলিয়ে। তো এখানে প্রত্যেকটা ক্যারেক্টার, সেটা রাজকুমার রাও কিংবা পঙ্কজ ত্রিপাঠী, মানে প্রত্যেকটা ক্যারেক্টারের যে ইকুয়েশন, এই জন্যই কিন্তু গল্পটা কোথাও গিয়ে ফার্স্ট হাফ দর্শককে হাসাতে পারছে। মানে গল্পটা খুবই সাধারণ হলেও সেটা চমৎকার হয়ে উঠছে। তো ফার্স্ট হাফ আপনাকে অবশ্যই হাসাবে, কিন্তু এই ফার্স্ট হাফে যে সমস্ত মানে ঘটনাগুলো ঘটে আর কি, যে কাণ্ডগুলো দেখানো হয়, এগুলো আপনি কিন্তু মানে সেইভাবে ভাবতে যাবেন না। জাস্ট মানে কিছু বেসিক ঘটনা ঘটতেছে যেগুলো সত্যি খুবই ভুলভাল ঘটনা, কিন্তু তারপরেও দর্শক কিন্তু সেই সিনগুলো দেখে মজা পাবে, দর্শক হাসবে। এর কারণ হলো এই যে প্রত্যেকটা ক্যারেক্টারের ইকুয়েশন, এখানে প্রত্যেকটা ক্যারেক্টার যথেষ্ট ভালো একটা পারফরমেন্স দিয়েছে। মানে সেটা রাজকুমার রাও, পঙ্কজ ত্রিপাঠী, অভিষেক ব্যানার্জি, মানে আপনি যে কোনো ক্যারেক্টার নিতে পারেন, প্রত্যেকটা ক্যারেক্টার পারফরমেন্স এখানে সত্যি দুর্দান্ত। আর এখানে বিশেষ করে আরেকটা জিনিস, সেটা হলো যে ইমোশন, অর্থাৎ রাজকুমার রাও এবং শ্রদ্ধা কাপুর তাদের যে একটা সম্পর্ক, মানে সেই সম্পর্কটাকে খুব সুন্দরভাবে কিন্তু দর্শকের সামনে নিয়ে আসছে। সেটা একটা মানে সুইট একটা মোমেন্ট ছিল আর কি। এবং সেই সুইট মোমেন্ট থেকে হঠাৎ করেই কিন্তু সেই জিনিসটা মানে কমেডির দিকে চলে যায় কিংবা হররের দিকে চলে যায়। তো এই জিনিসটা কোথাও গিয়ে আরও বেটার বেটার হয়েছে। এবং সবচেয়ে বড় কথা হলো ওই যে রাজকুমার রাও এবং শ্রদ্ধা কাপুর তাদের যে সম্পর্ক, তো এটাকে না একটু স্পেস দেওয়া হয়েছে, যার কারণে জিনিসটা আরও বেশি ভালো লাগে। সেটা ফার্স্ট হাফে হোক কিংবা সেকেন্ড হাফে এবং ক্লাইম্যাক্সের দিক দিক করেও কিন্তু এই জিনিসটাকে স্পেস দেওয়া হয়েছে, যার কারণে দর্শক সেই মজাটা পায় এবং দর্শক সেই ইমোশনটা ফিল করতে পারে। তো এই মুভিটাতে মানে কমেডি বলুন কিংবা হরর বলুন কিংবা রোমান্স বলুন, মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে মেনটেন করা হয়েছে যে কোথাও গিয়ে রোমান্সটা যদি একটু বেশি হয় তো এরপরেই কিন্তু মানে হরর ঢোকানো হচ্ছে এবং কমেডি ঢোকানো হচ্ছে। মানে কোনো জিনিস কিন্তু খুব একটা বেশি করে দর্শকের সামনে উপস্থাপন করা হয়নি, যার কারণে দর্শকের একঘেয়েমি ধরে না, দর্শক মজা পায়। এবং সিরিয়াসনেস, সত্যি বলতে কোনো একটা সিনে যদি আপনি একটু সিরিয়াস হয়ে মুভিটা দেখেন, তার পরবর্তীতেই দেখবেন যে কমেডি শুরু হয়ে গেছে, হরর শুরু হয়ে গেছে। তো এই জিনিসটা না দর্শককে কোথাও গিয়ে মুভিটার গল্প সম্পর্কে খুব একটা ভাবতে হয় না এবং দর্শককে মুভিটা হাসাতে পারে, কমেডিগুলো দর্শক এনজয় করতে পারে। তো এই জিনিসটা কিন্তু এই সেম ফর্মুলা স্ত্রী ওয়ানটাকে কিন্তু হিট করছে। এবং আমার জানা মতে, মানে আমি আজকে রিভিউ করতেছি কিন্তু কালকে মুভিটার কিন্তু প্রত্যেকটা শো হাউসফুল ছিল, আজকেও হাউসফুল। আর কি বলবো, প্রত্যেকটা দর্শক কিন্তু এই মুভিটা দেখে এন্টারটেনমেন্ট এন্টারটেনমেন্ট পাইছে। দর্শক হলে বসে প্রচুর হাসাহাসি করছে। মানে আপনি হলে বসে যখন মুভিটা দেখবেন, দর্শক এত মজা পাইছে এই মুভিটা দেখে, যেটা সত্যি আসলে বলে বোঝানো সম্ভব না। তো যদিও এটা হরর কমেডি, কিন্তু এই মানে সিনগুলো দেখে আপনি কখনোই ভয় পাবেন না, এটা কখনো ভাববেন না। এটা বাচ্চা থেকে শুরু করে মানে বয়স্ক পর্যন্ত প্রত্যেকেই এই মুভিটা দেখতে পারে। এটা মুভিটা দেখে কিন্তু একদমই ভয় পাবেন না। কিন্তু তারপর যে সিনগুলো করা হয়েছে, সিনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, চমৎকার। এবং মেয়েদেরকে কিডন্যাপ করা কিংবা এই যে রাজকুমার রাও তাদের টিম যেভাবে এটাকে মেয়েদেরকে উদ্ধার করে কিংবা তাদের সাথে লড়াই করে, প্রত্যেকটা সিন কিন্তু খুব সুন্দর ছিল। তার সাথে সাথে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কিন্তু জাস্ট ব্যাপক ছিল। ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে সত্যি এফেক্টিভ, অর্থাৎ এই মুভিটাতে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ খুবই ভালো হয়েছে। তো এই মুভিটাতে শ্রদ্ধা কাপুর তার ক্যারেক্টারের একটা টুইস্ট আছে যেটা শেষে গিয়ে সত্যি মানে চমৎকার হয়ে ওঠে এবং বেশ কিছু ক্যামিও আছে। শুধু যে বরুণ ধাওয়ানের ক্যামিও এমনটা কিন্তু না, এখানে মানে এই মুভিটাতে বেশ কিছু ক্যামিও রাখা হয়েছে এবং সেই ক্যামিওগুলো কোথাও গিয়ে সত্যিই মানে শুরুর দিকে আপনার কাছে মানে খুবই বাজে মনে হতে পারে, কিন্তু সেই ক্যামিও কোথাও গিয়ে মানে চমৎকার হয়ে ওঠে। মানে এই জিনিসটা যে এমনভাবে মানে শুরু করছে এবং যেভাবে শেষ করলে দর্শক চমৎকার বলবে বা দর্শক মজা পাবে, এইটা সত্যি তাদের মানে কাজটা সত্যি দুর্দান্ত হয়েছে, তাদের আসলে প্রশংসা করতে হবে। এবং অবশ্যই এই মুভিটার গল্পের প্রশংসা করতে হবে। যদিও খুবই সাধারণ একটা গল্প, তারপরেও সেই গল্পটাকে যেভাবে দর্শকের সামনে নিয়ে আসছে, আসলে প্রত্যেকটা ক্যারেক্টারকে যেভাবে লেখা হয়েছে যে এই ক্যারেক্টারকে এইভাবে লিখলে দর্শক মজা পাবে, তো এই যে তাদের চিন্তা ভাবনা সত্যি খুবই খুবই সুন্দর। তো এই মুভিটার সেকেন্ড হাফও কিন্তু সত্যি খুবই সুন্দর ছিল। সেকেন্ড হাফও আপনি মজা পাবেন। কোথাও গিয়ে এই মুভিটা দর্শককে বোরিং ফিল করায় না। আর বিশেষ করে এই যে ইউনিভার্স, তো এই ইউনিভার্সে অনেক বড় একটা ক্যারেক্টারের কিন্তু কেমিও আছে যেটা সত্যি দুর্দান্ত। তো সেটা অবশ্যই আমি বলতেছি না। তো পরবর্তীতে এই ইউনিভার্সে কিন্তু আমরা অনেক নতুন নতুন ক্যারেক্টারকে ঢুকতে দেখতে পাবো। তো এটা অনেক বড় একটা ব্যাপার, দেখা যাক পরবর্তীতে কী হয়। আর মুভিটা সত্যি এখন পর্যন্ত যে হাউসফুল দিচ্ছে বা মুভিটার কিন্তু রেসপন্স অনেকটাই ভালো। তো অবশ্যই যারা দেখেন নাই তারা হলে গিয়ে মুভিটা দেখুন, মজা পাবেন। তো এই মুভিটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।